Hello friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, বাড়ির কাজ বাজ হয়ে গেছে, এখন সবাই মিলে বসে চা খাচ্ছি। আর দিনটা এখান থেকে শুরু করলাম। ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি করি।
ওখানে বসতে পারছি না। ভাঙবে খাটটা নাকি?
আর কোথায় বসছো তুমি? আর জায়গা নেই, এখানে বসো।
পর্দাটা সরা, হাওয়া আসবে। ওরম করে ছিঁড়ে যায় পর্দাটা, আস্তে আস্তে ভালো করে সাইড করে সরাতে হয়। তো পুরানা তুমি বাবা।
কি বলেছে ম্যাম?
ওই নাচ
ভিডিও অন করা আছে, কি উল্টোপাল্টা বকছে।
আমাকে বলেছিল আমার কথা।
আমি শাটারটা অফ করে দিয়েছি, কারণ এই বাকি লোকজন যখন থাকে তখন কট করে আওয়াজ হয়, তখন সবাই ফোনে যাবে, এই জন্য শাটারটা অফ করে রেখেছি।
কিসের খাতা?
আওয়াজটা
শনিবার ক্লাস হবে, আজ ক্লাবের ঘরে ক্লাবের ঘরটা হবে না, কিন্তু শনিবার ওখানে নিয়ে যাবে কে?
আমি তো নিয়ে যেতে পারবো না।
কেন?
আমার তো আজকেও ইভিনিং করে নাইট আছে, কালকে বাড়ি এসে কালকেও ইভিনিং করে নাইট আছে। আজকে তো আমি স্কুল থেকে আনতে পারবো না,
হাঁটতে হাঁটতে চলে আসবো।
ছাতা নিয়ে যাবি তাহলে পূজার সঙ্গে চলে আসবি।
খেলে ওটা আসছে মাছের টান টেনে খেয়েছে, ছেলে আসবে কি কিছু আসবে কোনো সময় ঠাট্টা দেখলাম না।
খাওয়া হয়ে গেছে, আর তারপরে এই যে এখন মিষ্টির পড়ার জায়গা চেঞ্জ হয়ে গেল, ওই ঘর থেকে এই ঘরে চলে এসছে। এবার রান্নার জোগাড় করব, আর কিছু জামা কাপড় আছে তো সেগুলো ভেজাতে যাব। তো তো চলো কিছু জামা কাপড় আছে সেগুলো ভিজিয়ে দিয়ে আসি। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এবার চলে আসলাম রান্নাঘরে। আর রান্নাঘরে এসে আগে রান্নার জোগাড় করে নিলাম। তো আজকে রান্না হবে চিকেন আর হচ্ছে তোমার কলমির শাক। তো প্রথমে কড়াই বসিয়ে দিলাম, আর তারপরে আমি যেরকম মানে চিকেনগুলো ভাজি তো সেরকম করে চিকেনগুলো এখন ভাজতে শুরু করে দিলাম।
চিকেনগুলো আমার ভাজা হয়ে গেল, তো এবার আমি আলুটা ভেজে নেব। আলুটা আর চিকেনটা ভেজে নিলাম। তারপরে এখন কড়াই দিয়ে দিলাম পেঁয়াজ। এবার পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো তারপরে আমি টমেটো দেবো। টমেটো দিয়ে টমেটোটা গলে যাবে, তখন আমি মশলাটা দিব, দিয়ে মশলাটাকে ভালো করে কষতে থাকবো। তো দেখো চিকেন তো কষা হয়ে গেল, কারণ তেল ছাড়তে শুরু করে দিয়েছে দেখো। তো এবার আমি জলটা দিয়ে দেবো, আর তারপরে ভালো করে ফুটে গেলে গরম মশলা দিয়ে আমি তারপরে নামিয়ে দেবো। চিকেন আমার হয়ে গেল কমপ্লিট। এবার আমি শাকটা করে নেব। তো কড়াইয়ে তেল আর পেঁয়াজ কুচি রসুন কুচি আমি দিয়ে দিলাম। তো এবার সেটাকে একটু লাল করে ভেজে নেব। তো তারপরে আমি শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে তারপরে তখন আস্তে আস্তে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো তাহলে হয়ে যাবে আমার শাক রেডি। রান্না হয়ে গেল, এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। সুজয় স্নান হয়ে গেছে,
বের কর না, সারাদিনকে বলবো।
খেতে দিয়ে দিলাম। নে বস,
ও মা আজকে লুকাবা না, আজকে কিন্তু আমার পরীক্ষা শেষ।
ঠিক আছে খেতে বস।
আগে শাকটা দিয়ে খেয়ে নে, তারপরে চিকেন নিবি। ওদের খাওয়া হয়ে গেলে, সুজয় বেরিয়ে গেলে তারপরে আমি ছাদে যাবো জামা কাপড়গুলো কাচতে। আর বিশাল রোদ হয়ে গেছে, রোদ্রে টেকা যাচ্ছে না, এত রোদের তাপ ছাদে। তো স্নান করে নিলাম, সব কাজ হয়ে গেছে, রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, কাপড় কাচা হয়ে গেছে। তারপরে এখন স্নান টান করে নিলাম। আর মিষ্টুর পরীক্ষা আছে কটা থেকে?
একটা দশ।
একটা থেকে, এখন বাজে পৌনে বারোটা। তো চুলটা এবার একটু গামছা দিয়ে পেঁচিয়ে রাখবো, তারপরে আঁচড়াবো সব। আর আজকে এই ঘরে ফ্যানটার যে কি হলো, ফ্যানটা হঠাৎ চলতে চলতে আর চলছে না। এই যে ডাটাগুলো ওই পাশের বাড়ি কাকিমা দিয়ে গেল, তো বেশ কচি কচি ডাটা, খুব সুন্দর। চলো তোমাদেরকে গাছটা দেখাই, অনেক ডাটা ধরেছে। ওই যে
দেখাও আমাকে, দেখাও দেখাও।
কেন ওই তো ওদের বাড়ি গাছটা, ওই ডাটা, ওই গাছে ডাটা, এগুলো পুরো গাছ ভর্তি ডাটা।
ওই গো, আমি তো দেখতে পাচ্ছি না। কই?
তুই দেখতে পাবি না, তোর তো চোখ সবসময় ওপর দিকে থাকে।
আমাকে দেখাও, আমাকে দেখাও।
কেন ওই তো ওদের বাড়ি গাছটা, ওই ডাটা, ওই গাছে ডাটা, এগুলো।
রেডি হও।
রেডি হও, এখনো আধ ঘন্টা সময় আছে ওর। আর ও স্কুলে গিয়ে বন্ধুদের সঙ্গে গল্প করবে বলে আমাকে তখন থেকে তাড়া দিয়ে যাচ্ছে, চলো চলো করে
কেন তুমি তো মনে এক ঘন্টা নিজের বান্ধবীর সঙ্গে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে কথা বলেছে, পুরো এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। তারপরে
যাচ্ছি। তো রেডি হয়ে নিলাম, এই যে ওকে নিয়ে এখন যাই, ওকে স্কুলে দিয়ে আসি, এসে খাওয়া দাওয়া করবো, খিদে পেয়ে গেছে। তো মিষ্টিকে দিয়ে আসলাম, আর এখন একটা বেজে গেছে, তো এবার খাওয়া দাওয়া করে নেবো। চলো আর খাওয়া দাওয়া করে ডিউটি বেরোবো।
তো রেডি হয়ে গেলাম এবার ডিউটির জন্য। তো আজকে ডিউটি বেরোচ্ছি এখন। তো চলো, আজকে ইভিনিং করে নাইট আছে, তো এখন ডিউটি বেরিয়ে যাচ্ছে আর মিষ্টি স্কুলে আছে। ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও, চ্যানেলটা subscribe করে দিও, ফেসবুক থেকে যারা দেখছো পেজটা ফলো করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণের জন্য tata, bye bye, good night.